আপনার কাজ হয়ে গেছে, দয়া করে এবার আপনি আসতে পারেন।
আমি
চলো চলো। এই কিছুতেই হতে পারে না।
এই হলো চাপা। গায়ের রং শ্যামলা, মা ছোটবেলাতেই মারা গিয়েছে আর বাবা অন্য বউ নিয়ে সংসার করছে। এখন চাপা একাই থাকে, টিউশন পড়ায়, ছোট ছোট বাচ্চারা তার কাছে পড়তে আসে। সে স্বাবলম্বী, সবল হয়ে উঠেছে সে, বিয়েরও বয়স হয়েছে। একদিন চাপা বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে হলো কি,
কি রে চাপা, হ্যাঁ মাটাও তো মরলো, বাপটাও তো অন্য বউকে নিয়ে ফষ্টি নষ্টি করছে, তোর বিয়েটা যে কি করে হবে রে চাপা? কি করে এর বিয়ে হবে? তা যা বলেছো বাপু, ঠিক কথা বলেছো একদম। এখন যে বিয়ে হওয়ার তার তো কোনো মানে নেই, বিয়ে যখন হওয়ার তখনই হবে, এত তাড়া কিসের? যার মনে হবে আমাকে বিয়ে করার যোগ্য সেই আমাকে বিয়ে করবে। থাক থাক নুপুর দি, ছেড়ে দাও, বাপ মা মরা মেয়ে আবার কি থেকে কি ভাববে। দেখিস বাপু আবার অন্য কিছুর অঘটন ঘটিয়ে বসে থাকিস। ওর যা খুশি ওকে তাই করতে দাও বাপু। বাবা আজকালকার মেয়ে কিছু বললে আবার অন্য বিপদ। চলো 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 চলো। মা তুমি কোথায় মা? বাইরে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। আর ওইদিকে দেখো বাবাটাও অন্য কারোর সাথে চলে গেল। আমার কি হবে মা? আমায় কে বিয়ে করবে? কে বিয়ে করবে আমাকে?
আমি আমি বিয়ে করবো আপনাকে।
কে কে আপনি? আর এভাবে আপনি আমার কথা শুনছিলেন কেন?
আমি অনির্বাণ। হ্যাঁ, আমি এই গ্রামে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করতে এসেছিলাম, আর আপনার বাড়িটা আমার বেশ অ্যাস্থেটিক লেগেছে, তাই আর কি।
থামুন, আপনার কাজ হয়ে গেছে, দয়া করে এবার আপনি আসতে পারেন।
না চাপা, আমার যে শুধু আপনার বাড়িটাই অ্যাস্থেটিক লেগেছে তা নয়, আমার আপনাকেও বেশ ভালোই লেগেছে। বিয়ে করবো আমি আপনাকে।
না না, এ হয় না। আপনি কোথায় শহরের নামি দামি জায়গায় থাকেন, আর আমি কিনা এই একটা গ্রামের মধ্যে। না না, এ কোনোদিনই সম্ভব নয়,
কেন হতে পারে না চাপা?
কারণ আমি একটা মা বাবা হারানো সন্তান।
আমি সব জানি, তাই বললাম আপনাকে আমার সাথে আমার বাড়িতে যাওয়ার জন্য। আমি চাই আপনাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যেতে।
আপনি আমায় সুখে রাখবেন তো?
চলুন, আর দেরি করবেন না, আজই আমি আপনাকে বিয়ে করে নিয়ে যাব।
মা, ওর নাম চাপা, আমি ওকে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছি।
না না না, এ কিছুতেই হতে পারে না। এই অজপাড়াগার মেয়ে সে কি না হবে আমার বৌমা? এ আমি কিছুতেই মানতে পারবো না, অসম্ভব।
মা স্টপ it,
হায় রে হায়, সর্বনাশ! বাবু, এ তোকে নিশ্চয়ই জাদু টোনা করেছে।
আমি সবে ওকে বাড়িতে নিয়ে আসলাম আর তুমি কি না।
আমার বাবুটা এত বড় হয়ে গেল।
মা কি হলো?
মা না, তুমি আমায় কিছুতেই ছোবে না। আমার বাবুকে ডাকো, আমার বাবু। মা, আপনি আমায় সহ্য করতে পারেন না না, তাই এবার থেকে আমি ঠিক করেছি আমি প্লেন চালাবো। হ্যাঁ, তুমি চালাবে প্লেন? হ্যাঁ মা, আমি গ্র্যাজুয়েশনের পরে মাস্টার কোর্স নিয়ে এই প্লেন চালানোটা শিখেছিলাম, শুধু দু নম্বর পাইনি। কেন জানেন? কেন? আমি যে পেনটা দিয়ে লিখছিলাম সেই পেনটার কালি শেষ হয়ে গিয়েছিল।
চাপা কি হলো তোমার? চাপা, ভয়ের কোনো কারণ নেই, she is pregnant. সত্যি বলছেন ডাক্তারবাবু?
আমার বাবুটা এত বড় কবে হয়ে গেল?
মা
থাক, আর আদিক্ষেতা করতে হবে না তোকে, অনেক বড় হয়ে গেছিস বল বাবু। এখন মাকে ছাড়া বউকে নিয়েই তুই থাক, আমার আর দরকার পড়বে না তোর। হ্যালো অনি,
হাই, কখন এলে?
এই তো এক্ষুনি তোমার জন্য ছুটে ছুটে চলে আসলাম। এনিওয়ে
হ্যাঁ তো বেশ ভালোই করেছো, যাও একটু রেস্ট নাও, আমি অফিস যাই।
অনি, তোমার ঘড়িটা।
ও দাও। আরে তোমাদের তো ইন্ট্রো করানোই হয়নি। পায়েল, এটা চাপা, চাপা ও পায়েল আমার ক্লাসমেট।
নমস্কার। এক সেকেন্ড হোল্ড অন অনি, তুই বিয়ে কবে করলি?
খুব তাড়াহুড়োতে বিয়েটা হয়েছে জানো তো। আমি অফিস থেকে এসে না বলবো, ঠিক আছে? এখন আসি। হ্যাঁ চাপা, আমি আসলাম।
হুম, এই মেয়েটাকে তো আমাকে তাড়াতেই হবে। অনির সাথে একমাত্র আমারই বিয়ে হবে, অন্য কোনো মেয়ে কিছুতেই অনিকে আমার থেকে হাতছাড়া করতে পারবে না, কিছুতেই না। হুম, এই মেয়েটাই আমার পথের কাঁটা, এটাকে যত তাড়াতাড়ি সরাতেই হবে।
দিদিমণি, হ্যাঁ আসুন, চলুন আমার ঘরে। হ্যাঁ হ্যাঁ চলো।